সেভাবে জোর না পেয়ে চলাফেরা করতে কষ্ট হয়, হাতেও সেভাবে সার নেই। তবুও অনমনীয় জেদে ফের মাধ্যমিক পরীক্ষায় বসল কীর্ণাহার শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের বছর আঠারোর ছাত্র শুভম দাস। তার বাড়ি অবশ্য সংশ্লিষ্ট বিদ্যালয়ের কাছে। কোনো রকমে চলে তাদের সংসার। বাবা পেশায় দিনমজুর, মা গৃহবধূ। শুভমের রয়েছে এক দিদি, সে বিএ পাশ। ছোটবেলাতেই শুভম পোলিও আক্রান্ত, যার ফলে ঠিকমতো চলাফেরা ও লিখতেও পারে না সে। ছোট থেকেই পরিবারের কোলে চেপে বিদ্যালয়ে যাওয়া আসা করেছে শুভম। পরে তারপর সহপাঠীদের কাঁধে কাঁধে রেখে কোনো রকমে বিদ্যালয়ে পৌঁছত। তার লড়াই ছিল হার না মানার। গত বছর দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় রাইটার নিয়ে বসলেও অল্পের জন্য পাশ করতে পারেনি শুভম। তখন বেশ কিছুটা ভেঙে পড়লেও সেই জেদ নিয়েই ফের এবার রাইটার নিয়ে মাধ্যমিক পরীক্ষায় বসেছে শুভম। তার সিট পড়েছে জুবুটিয়া জপেশ্বর বিদ্যা মন্দিরে। এবছর তার রাইটার রয়েছে কীর্ণাহার শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র অপারজয় মুখোপাধ্যায়। মঙ্গলবার মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে রাইটার ও তার বোনের কাঁধে হাত রেখে পরীক্ষা শেষে বেরিয়ে আসে সে। শুভম বলেন, জীবনের অনেক লড়াই অতিক্রম করে ফের মাধ্যমিক পরীক্ষায় বসেছি। শুভমের রাইটার অপরাজয় মুখোপাধ্যায় বলেন, শুভমের রাইটার হিসেবে থাকতে পেরে ভালো লাগছে। সে যেভাবে আমাকে বলে দিচ্ছে আমি সেভাবেই তার প্রশ্নের উত্তর দিয়েছি। কীর্ণাহার থেকে অনুকূল গড়াইয়ের report, crime press Bengal news.
পরীক্ষা আমার Writer নেওয়াতে এবারে ভালো হয়েছে।
হুম। তা গত বছর কি উত্তীর্ণ হতে পারোনি?
না,
কীরকম হচ্ছে পরীক্ষা?
পরীক্ষা মোটামুটি ভালোই হচ্ছে এবছর রাইটার নেওয়াতে।
শিক্ষকরা সাহায্য করছে?
শিক্ষকরা সাহায্য কিছুই করছে না, মানে আমি একটু একটু করছে, মানে প্রশ্ন রাইটারকে দেখতে দিচ্ছে, এটাই।
হুম। হুম। মানে তুমি কতটা সক্ষম?
আমি ওই মানে
কি হাঁটতে চলতে একবারে পারো না?
একে হাঁটতে চলতে পারি, কিন্তু ওই লেখাটা খানিকটা অসুবিধা,
হ্যাঁ, মানে তোমার কি কিসের সমস্যা?
পায়ের সমস্যা,
হুম, মানে কি হয়েছিল?
জন্মগত।
সম্ভবত মানে পোলিও।
হুম।
হুম, তুমি কোন স্কুলে পরীক্ষা দিচ্ছ?
জিবুটিয়া হাই স্কুল।
আর কোন স্কুলে তুমি ছাত্র?
আমি ছাত্র কিনা শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়।
হুম। এবছর তাহলে পরীক্ষা দ্বিতীয়বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আ- আজকে কিসের পরীক্ষা ছিল?
ইংলিশ।
কেমন হলো?
ভালোই হয়েছে।
না, আশাবাদী কতটা ফল পাবে মনে করছো?
হুম। এবার রেজাল্ট ভালো হতে পারে।
শুভমের রাইটার?
হ্যাঁ।
কিভাবে ও পরীক্ষা দিচ্ছে?
পরীক্ষা বলতে ও আমাকে বলে দিচ্ছে এবং আমি সেটা লিখছি। তাছাড়াও তাছাড়াও ও মানে বলছে খুব ভালোই পরীক্ষা দিচ্ছে।
মানে তুমি কি ওর রাইটার?
হ্যাঁ।
মানে তুমি কিভাবে দেখছো বিষয়টা?
বিষয় দেখছি বলতে খুবই ভালো।
মানে শিক্ষকরা কি ভেতরে সাহায্য করছে?
কিছু কিছু সাহায্য করছে।
হুম, মানে আজকে কি পরীক্ষা ছিল?
আজকে ইংলিশ।
কেমন হলো পরীক্ষা ওর?
ইংলিশ ভালোই হয়েছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি টেনে উঠলাম।
হুম। সামনেবার তোমার মাধ্যমিক।
হ্যাঁ।
প্রশ্ন দেখে তোমার কি মনে হচ্ছে?
প্রশ্ন খুবই সহজ ছিল এবং খুব সাধারণ প্রশ্ন ছিল এবার, অতটা কঠিন ছিল না।
তোমার নাম?
আমার নাম অপরাজেয় মুখার্জি।
তুমি কার রাইটার?
আমি আমি শুভমের।
শুভম কি?
শুভম দাস।
ওর রাইটার।
হুম।
তুমিও শিবচন্দ্র হাই স্কুলে পড়ো?
হ্যাঁ।
সোনা।